সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। যে কথা রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, সর্বধর্ম সমন্বয়, সেই কথাটিকে মাথায় রেখে, স্বামীজির প্রতিকৃতিকে সামনে রেখে আমরা কিন্তু গঙ্গাসাগর মেলার এই যে ক্যাম্প, এই ক্যাম্প ভিজিটের কাজকর্ম চালু করি। अगर आप देखें डिफिकल्टीज का ओर से, तो गंगा सागर मेला is very tough than the Kumbh Mela. इसी के लिए कहते थे पहले कि हर सागर बार बार, लेकिन गंगा सागर एक बार। এক একটা মানুষকে জল পেরিয়ে, কেউ নৌকায়, কেউ ভেসেলে, কেউ লঞ্চে, নানা রকমভাবে তাদের পরপার করতে হয়। এটা খুব ডিফিকাল্ট। কিচ্ছু ছিল না আমি যখন আসি, আমরা 11 সালে, लेकिन अभी लोगों ने कहता है, नहीं नहीं, हर सागर एक बार, गंगा सागर बार बार।